আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করতেছি এগারো নং বেরুল পলিতা ইউনিয়ন পরিষদের আলাস্কা আব্দুল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে। তো আমরা এখন অনেকে উপস্থিত আছি, যে উদ্দেশ্য নিয়ে সবাই গেঞ্জিতে যে দেখতে পাচ্ছেন লেখাটা, সেটা সেটার উদ্দেশ্যে আর কি আমরা অবস্থান করতেছি। যাই হোক, আমরা এখন দেশে যে পরিস্থিতি, ইন্ডিয়া ইন্ডিয়া সহ অনেক যে হিন্দু কান্ট্রি আছে, অনেকে আমাদের বিরোধিতা করতেছে বাংলাদেশে হটানোর জন্য। যাই হোক, সে দেখছেন সবাই ভারতীয় তিস্তা নদী থেকে পানি ছেড়ে দেওয়া বাঁধ থেকে, যার কারণে আমাদের দেশের কৃষকেরা নানা অসুবিধায় ভোগে। যেরকম আমাদের কৃষি শিল্পে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, প্লাস আমাদের দেশে অনেক ধরনের পণ্য তারা রপ্তানি করে। এতে আমাদের দেশের যেসব খাদ্যদ্রব্যাদি, কৃষকের যেসব তৈরিকৃত জিনিসপাতি, এগুলো আমাদের নানা ধরনের প্রভাব ফেলে। এর মধ্যে আছে গরু, পেঁয়াজ, এগুলো এরা সিজন ভাবে এরা আর কি ডিস্ট্রিবিউট করে আর কি, যার কারণে আমাদের কৃষকেরা অনেক সময় লসের আকারে আর কি ওদের পরিবারের অসহায়ত্বে আর কি পরিণত হয় আর কি। তা এখন আমরা চাচ্ছি ভারতীয় পণ্য বর্জন করার জন্য। আমরা আছি বেরোইলের আর কি ফ্রেন্ড সার্কেল অনেকে আছে বাইরে থেকে, আমরা একে বর্জন ঘোষণা করতেছি। ভারতীয় পণ্য বর্জন করুন,
দেশি পণ্য গ্রহণ বর্জন
ভারতীয় পণ্য
বর্জন করুন,
করুন, গ্রহণ
দেশীয় পণ্য
বর্জন করুন,
করুন,
কৃষক বাঁচলে।
বাঁচবে দেশ।
বাঁচবে দেশ।